ঢাকার ধামরাইয়ে বালিয়া ইউনিয়নে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা ২০ ধামরাই আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ তমিজ উদ্দিনের নির্বাচনীয় প্রচারণা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর থেকে রাত পর্যন্ত বালিয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে নির্বাচনের প্রচারণা ও পথসভার মাধ্যমে ভোটারদের কাছে ভোট প্রার্থনা করেন ঢাকা ২০ ধামরাই আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ তমিজ উদ্দিন সহ ধামরাই উপজেলা বিএনপি ও বালিয়া ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, ধামরাই থানা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ, ধামরাই উপজেলা বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম শহীদ মাস্টার, মোহাম্মদ আব্দুল মান্নান মথু, ধামরাই থানা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন, বিএনপি নেতা মোহাম্মদ সাজিবুজ্জামান রুবেল, বিপ্লব সরকার, মেহেদী হাসান বাদল, আনিস, সালাম, নূর ইসলাম, মানিক, শঙ্কর, আবুল বাশার, ডাক্তার শাফি, আরিফুল ইসলাম, হৃদয়, মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব সহ বালিয়া ইউনিয়ন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
দেখবেন কোন বাড়ির মানুষটি ভোটে আসতে পারে নাই, কি কারণে পারে নাই, তাদেরকে একটু কষ্ট করে নিয়ে আসবেন। আমি আপনাদের সকল কথা দিয়ে যাচ্ছি।
আমার সম্মানে যদি মনে করেন যে তমিজ ভাইয়ের প্রিয় পাত্র হতে চাই, তাহলে আমার দিকে তাকিয়ে আপনারা 100% ভোট দেবেন এই বালিয়া কেন্দ্র থেকে।
সূত্রাপুর, মাদারপুর, ইন্দরা স্বতঃস্ফূর্তভাবে আপনাকে বিপুল ভোট দিবে, এই আশা আমরা রাখি।
তাই এখন আপনারা যদি বলেন, আপনারা যদি বলেন, তাইলে আমি এই কথা তমিজ ভাইয়ে বলবো যে আমরা 95% ভোট এই কেন্দ্র থেকে আল্লাহর রহমতে।
সামনে কোরআন থেকে তেলাওয়াত করছেন হাফেজ মাওলানা বেলাল হোসেন, হাফেজ মাওলানা বেলাল।
নির্বাচনে, 12 ফেব্রুয়ারি নির্বাচনে প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকটা ভোটার এক একজন আলহাজ তমিজউদ্দিন হয়ে কাজ করবেন।
আমার মারা, বোনেরা এখানে উপস্থিত আছেন, আমার ভাইয়ের সমতুল্য, আমার বাপের সমতুল্য, অনেক আমার চাচার সমতুল্য, এমনি অনেক মুরব্বিয়া।
সেই নির্দেশনা অনুসারে আমরা কাজ করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা এই পথসভা থেকে শপথ নিতে চাই, বালিয়া ইউনিয়নে পাঁচটা সেন্টার আছে, আমরা যেন এই 3 নং ও 4 নং সেন্টার থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা আলহাজ